আসসালামু আলাইকুম সন্ধ্যা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ড্রাগন ফুল এবারের বছরের প্রথম ড্রাগন ফুল এবং সেটা আজকে ফুটবে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই ফুলটাকে সাপোর্ট দেওয়ার জন্য বা পরাগায়ন করানোর জন্য অন্য আরেকটি ফুলের যে পরাগ রেণুর প্রয়োজন হয় আপনারা জানেন, তো সেই ফুলটি নেই। তো সঙ্গত কারণেই আমার এই ফুলটি সর্বশেষ ফলে পরিণত নাও হতে পারে, কারণ শুধুমাত্র তার যে পরাগ রেণু আছে সেই পরাগ রেণু দিয়ে যদি আমি পরাগায়ন করি তাহলে সেটা ফুলের থেকে ফলে সর্বশেষ সাকসেসটা নাও আসতে পারে। কিন্তু তারপরেও আমি যেহেতু আর কোনো উপায় নেই, সো আমাকে বাধ্য হয়েই সেটা করতে হবে। এবং আজকে রাত্রে আমি অবশ্য থাকবো না, যে কারণে পরাগায়নটা আমি ফুলটা পুরোপুরি না ফুটার পূর্বে আমি করে ফেলবো। আসলে সেই জিনিসটাও একটু দেখে রাখা ভালো আমার মনে হয়। দেখতে পাচ্ছেন যে ফুলটা আছে, সেই ফুলটাকে আমি হাতে ধরে যে নিয়ে আসলাম, এই যে ফাঁকা করব। ফাঁকা করলে ভিতরের যে পরাগ রেণু থাকবে এই রেণুটা আমি ছিঁড়ব। এখান থেকে ছিঁড়ে যতটুকু সম্ভব আমি এটার মাথায় আমি লাগিয়ে দেব। যেহেতু আমার অন্য ফুল ফুটে নাই এবং অন্য ফুলের পরাগ রেণুও আমি সংগ্রহ করতে পারছি না, সেটার কারণে আমি এই ফুলটারই যে পরাগ রেণু আছে সেটা দিয়েই আমি এটা পরাগায়ন করছি। এবং সেই সাথে যেহেতু আমি যখন ফুলটা ফুটবে তখন আমি থাকবো না, তাই আমি একটু আগেই এই ফুলটাকে আমি নিজে নিজে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে ভিতরের যে পরাগ রেণু আছে এই রেণু রেণুটা আমি এই যে স্ত্রীকেশরে আমি লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু পরাগায়নটা আমার হয়ে গেল। এই যে দেখেন আপনারা, এটাতে লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, রেণু কিন্তু স্ত্রীকেশর লেগে গেছে। হুম, বেশি লাগে না, অল্প একটু রেণু যদি আপনি লাগিয়ে দেন তাহলে কিন্তু হয়ে যায়। এটার জন্য খুব বেশি একটা আহামরি রেণুর প্রয়োজন হয় না। তারপরে আমি বারবার দিয়ে নিচ্ছি, এই আমি লাগিয়ে দিচ্ছি। আমার হাতে অনেক রেণু আছে, দেখতে পাচ্ছেন, এটা আমি লাগিয়ে দিচ্ছি। হয়ে গেল পরাগায়ন। এভাবে আপনারা যদি জরুরি মোমেন্টে থাকেন তাহলে ফুল ফুটার পূর্বেও কিন্তু আপনি এইভাবে পরাগায়নটা করে নিতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা ফুল আসতেছে, যে এখানে একটা ফুল আসতেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফুল আসতেছে। তারপর এখানে আরেকটা ফুল আছে, এটাও দুই একদিন লাগবে। তারপরে এখানে একটা ফুল আছে। আর ব্যাপার হচ্ছে এই এটা করার সময় একটু লক্ষ্য রাখবেন যাতে এই গোড়ার দিকে প্রেশারটা বেশি না লাগে আর কি, তাহলে আবার ফুলটা আবার ভেঙে যাবে। ভেঙে গেলে কিন্তু সব কিছুই ভেস্তে যাবে, ফুলও যাবে ভেস্তে যাবে, ফলও ভেস্তে যাবে আর কি। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন, সেটা চিন্তা ভাবনা করে। দেখুন আমের অবস্থা, মাশাআল্লাহ। এখানে একটা থোকার মধ্যে কতগুলো আম আসছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আম আসছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আম আসছে একটা থোকার মধ্যে নয়টা আম। এখানেও প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটা নয়টা, হুম অনেক থোকায় থোকায় আম আসছে। এখানেও সাতটা আটটা, মাশাআল্লাহ। এখানেও পাঁচটা চারটা চারটা। খুব বেশি একটা সময় লাগবে না মনে হয় আমগুলা পাকতে, হয়তো আর সপ্তাহখানেক লাগতে পারে বা সপ্তাহ দুয়েক লাগতে পারে মেবি আর কি। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন। অবশ্যই আমের দাওয়াত রইল, আম খেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।